একদা তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আবেদন করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কি দুর্গ বা প্রতিরক্ষার প্রয়োজন আছে? দাউস গোত্রের কিল্লা এই উদ্দেশ্যে আপনি ব্যবহার করিতে পারেন। হাদিস বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রস্তাব প্রত্যাখ্যান করিলেন, কেননা আল্লাহ তাআলা আনসারদের জন্যই সওয়াবের ভান্ডার সংরক্ষিত রাখিয়া দিয়াছিলেন। অতঃপর তুফাইল হিজরত করিয়া আসিলেন, তাহার সাথে তাহার সমগোত্রীয় অপর এক ব্যক্তি আসিলেন। তাহার সঙ্গী সেই অপর ব্যক্তিটি রোগাক্রান্ত হইল এবং রোগ যাতনায় সে অস্থির হইয়া উঠিল এবং সে শিংয়ের মধ্য হইতে তীরের তীক্ষ্ণ একটি ফলা লইল এবং উহার দ্বারা সে তাহার রগ কাটিয়া দিল এবং ইহাতে তাহার মৃত্যু হইল। তোফায়েল রাদিয়াল্লাহু আনহু তাহাকে স্বপ্নে দেখিলেন। তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার সাথে মৃত্যুর পর কি আচরণ করা হইল? সে বলিল, নবীর সকাশে হিজরত করার দরুন আমাকে ক্ষমা করা হইয়াছে। তিনি পুনরায় জিজ্ঞাসা করিলেন, তোমার দুই হাতের অবস্থা কি? হাদিস বর্ণনাকারী বলেন, তাহাকে বলা হইল, নিজের হাতে যাহা নষ্ট করিয়াছ তাহার সংস্কার করা হইবে না। তোফায়েল রাদিয়াল্লাহু আনহু তাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করিয়া বলিলেন, হে আল্লাহ, তাহার হস্তদ্বয়কে মাফ করিয়া দিন। এই সময় তিনি তাহার পবিত্র হস্তদ্বয় উত্তোলন করিলেন। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 618।